আজ একটু সকাল সকাল উঠে পড়েছি, অন্যদিন একটু দেরিতে উঠি। আজকে একটা বেড়াতে যাওয়ার প্ল্যান আছে, তো সেই কারণে তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। সকালবেলা উঠে দেখলাম অন্য দিনের তুলনায় আজকে গরমটা কম, বেশ ওয়েদারটা ভালোও লাগছিল। যাই হোক, স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি সেটা একদম পৌঁছে গিয়েই জানাচ্ছি কোথায় যাচ্ছি, ঠিক আছে? তো কিছু কিছু ড্রেস আছে যেগুলো রেগুলার বেসে অফিসে পরা যায় না বা স্পেশাল জায়গা থাকে, তো তার মধ্যে এটা একটা ড্রেস যেটা আমি আমার পছন্দের যে ড্রেস, কিন্তু এটা যেহেতু ওকেশনালি পরতে হয় বা প্লেস অনুযায়ী পরতে হয়, তো এটা পরে ফেললাম। পরে দেখলাম না না ঠিকঠাকই আছে। ভাব ভয় পাচ্ছিলাম যে ওয়েট ওয়েট তো বাড়ছে, হয়তো ড্রেসটা ঠিকঠাক হবে না, তো দেখলাম না না ঠিকঠাকই আছে। যাই হোক, রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। তার আগে একটু ঠাকুর পুজো দিয়ে নিতে হয়, সারাদিনের ব্যাপার। তো ঠাকুর পুজো টুজো দিয়ে সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম। আমাদের গাড়ি কেনার পর এই প্রথম আমরা একটু লং ট্যুরে যাচ্ছি। তার আগে আমরা ম্যাক্সিমাম গেছি আমাদের চন্দননগরের বাড়িতে, ওখান থেকে আবার একটু ঘুরে ঘুরেছি এদিক ওদিক, কিন্তু তার থেকে বেশি ডিস্টেন্স আমরা এটাই প্রথম গেলাম। তো যেহেতু তারপর গাড়ি ড্রাইভিং শিখে গেছে, লাইসেন্সও পেয়ে গেছে, তো আর চন্দননগরে একটা আমাদের একটা ট্রায়ালও হয়ে গেছে, একটু একটু লং জার্নি, তো সেই জন্য নিশ্চিন্তে বেরিয়ে পড়লাম। তো দেখো চলে এসেছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছ একটা নদী। এই নদীটা অনেকেই হয়তো চেনো, যে গেছো আমার আগে অনেকেই গেছে, আমি গিয়ে প্রথম এলাম। এটা হচ্ছে ইছামতি, দূরে দেখা যাচ্ছে, এটা হচ্ছে বাংলাদেশ। তো খুবই ভালো লাগলো, এটা বাংলাদেশের সাতক্ষীরা। পৌঁছে তো খুবই মজা পেয়েছি। আহ উল্টো দিকে মানে একটা, আমি এক দেশে, তার উল্টো দিকে আরেকটা দেশ দেখতে পাচ্ছি, এটা আমার কাছে মানে খুবই এক্সাইটেড লাগছিল। তো ওখানে আমরা বসে ঠিক করলাম যে আমরা টোটো করে আগে ঘুরে নিই, পরে যদি হয় তাহলে আমরা নৌকা করে দেখব। নৌকো করেও যাওয়া যায় ওখানে। তো আমরা ফার্স্টে টোটো নিয়ে নিলাম, কারণ গাড়ি ভেতরে ঢুকবে না, আমরা জানি, এই খবরটা আমি নিয়ে নিয়েছিলাম মোটামুটি ফেসবুকের বিভিন্ন গ্রুপ থেকে আমি এই খবরগুলো পেয়েছিলাম, দেখে নিয়েছিলাম, একটু সার্ভে করে নিয়েছিলাম। তো আমরা গাড়ি পার্কিংয়ে জায়গা আছে, খুব সুন্দর একটা গাড়ি পার্কিং করলাম। তো ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম টোটো নিয়ে। তো এখানে প্রথমে এটা শঙ্কর রায়চৌধুরীর বাড়ি।
উনি চিফ আর্মি অফিসার ছিলেন। তো অনেক মানে ইন্ডিয়া পাকিস্তানের বেশ কিছু যুদ্ধে উনি লিড করেছিলেন। তো সেই কারণে ওনার বাড়িটা একটা দ্রষ্টব্য স্থান হয়ে গেছে এখন। তো বাড়িটা খুব বেশি মেনটেনেন্স হয় না।
বাড়িটা মেনটেন হয়, খুব যে হয় তা না, কিছু পোর্শন মেনটেন হয়, পিছন দিকে অনেকটা জায়গা আছে। তো টাকিতে অনেক ছোট ছোট জায়গা আছে, ছোট ছোট ঘোরার জায়গা আছে। আমরা মোটামুটি সবগুলোই দেখেছি। এবং টোটো গাড়ি পার্কিং করেছিলাম যেখানে, সেখানে বলেছিল দেড়শো টাকা ভাড়া, আমি একশো টাকা দিয়েছি। তারপরে সেখান থেকে টোটো নিয়ে বেরোলাম। টোটো নর্মালি আমি যেটা জানি সেটা হচ্ছে ফেসবুকে দেখেছিলাম যেটা, সেটা হচ্ছে দেড় হাজার থেকে হাজার থেকে দেড় হাজার টাকা নেয় এক একটা টোটো। অফ সিজন বলে আমরা একটু কমেই পেয়েছি, একটু কম কি বেশ ভালো। আমাকে হাজার টাকা বলেছিল, আমি এক ঝটকায় পাঁচশো টাকা বলেছি, রাজি হয়ে গেছে। কারণ আমি প্রথম ট্যুরিস্ট গেছিলাম ওখানে, গিয়ে দেখলাম আমি আমাদের গাড়িটা ফার্স্ট পার্কিং, তো সেই জন্য সঙ্গে সঙ্গে রাজিও হয়ে গেল, যেহেতু এখন অফ সিজন। কিন্তু ঘুরে দেখলাম যে আমরা খুব একটা খারাপ ঘুরিনি, ভালোই ঘুরেছি, বা সব সব স্পটগুলোই আমরা দেখেছি। ও খুব ধরে ধরে সব স্পট দেখিয়েছে, গল্পগুলোও বলছিল বেশ ট্যুরিস্টের মতো, ট্যুরিস্ট গাইডের মতো আর কি, বেশ সুন্দর করে গল্পগুলোও বলছিল। তো
তারপর আমরা চলে গেলাম টোটো করে মিনি সুন্দরবন। মিনি সুন্দরবন হচ্ছে টাকির একদম এন্ড, মানে বর্ডার, যেখানে বিএসএফ এর সিকিউরিটি ভীষণ কড়াকড়ি এবং একটা জায়গায় নামিয়ে দিল আমাদের, সেখানে পুরো চেকপোস্ট, সেখান থেকে আমাদের আধার কার্ড দেখে এন্ট্রি দিতে হয়, নিতে হয় আর কি। তারপরে সেখান থেকে আবার টোটো, আর একটা আলাদা টোটো বা ভটভটি আছে, সেটাতে করে আমরা চলে গেলাম মিনি সুন্দরবন দেখতে। এবং সেটা একদম নদীর পাড়ে এবং ওখানে ছোট একটা হোগলা পাতা জঙ্গল আছে, সেই জন্য ওটাকে মিনি সুন্দরবন নাম দিয়েছে এবং খুবই ভালো লেগেছে আমার। আমরা ওই জায়গাটায় গেলাম একদম এন্ডে, ওখান থেকে মাটি মানে নদীতে নামতে দেয় না ওখানে, টাকিতে সব জায়গায় বললো যে নদীতে নামা বারণ, অনেক আগে দিত, এখন বোধহয় বছর পাঁচ ছয়েক ধরে খুব সিকিউরিটি, নদীতে নামতে দেয় না, নদীতে নামতে দিলে নামলে পানিশমেন্ট হয়। শুধুমাত্র নৌকা বিহার করা যায়, নৌকা ওই পাড় দিয়ে দিয়ে একটা জায়গা থেকে স্টার্ট করে মোহনা বলে একটা জায়গা আছে, ওখানে জাস্ট ইছামতিটা ভেতরে দুটো ভাগে ভাগ হয়েছে ইছামতি নদী, সেই জায়গা অবধি নৌকা করে ওই লঞ্চে করে আর কি নিয়ে যায়, আবার নিয়ে আসে। আধ ঘন্টা আধ ঘন্টা এক ঘন্টার একটা জার্নি আছে। তো অফ সিজন বলে আমরা উঠিনি, ফাঁকা মানে দুজনকে নিয়ে উঠলে অনেকটা কস্টলি হয়ে যাচ্ছে, হাজার টাকা করে পড়ে। আর নর্মাল সিজনে এইটা পার হেড একশো টাকা করে ওরা নেয়। তো যাই হোক, মিনি সুন্দরবনের জায়গাটা তো খুবই ভালো লেগেছে অনেক, মানে একদম ওই যে ম্যানগ্রোভ, যে পুরো ম্যানগ্রোভ দিয়ে ঢাকা, আর অনেক রকম গাছ আছে, সব তো নাম জানি না। তো ওখানে ওখান থেকে আমরা আবার টোটো করে বিভিন্ন অনেক ছোটো ছোটো মন্দির আছে, তার মধ্যে কুলেশ্বরী মন্দির একটা খুবই ভালো মন্দির, আমি ছবিও দিয়েছি। সেই মন্দিরটাতে একটা স্পেশাল যেটা বললেন আর কি ওই টোটো দাদা, যে মন্দিরের মাথায় না একটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি ওপেনিং আছে, আমি দেখলাম, দেখালো এবং সত্যি আমি দেখলাম, বললো ওইখানটা না বন্ধ রাখতে নেই, বন্ধ রাখে না, ওটা নাকি ঠাকুরমশাই আর কি বলেছেন যে ওখান দিয়ে নাকি দেবী মানে মা যাতায়াত করেন, তো সেই জন্য ওই জায়গাটাকে আটকে রেখেছে, খোলা রেখেছে আর কি। তো এরকম আর কি অনেক গল্প আছে। এ বিভিন্ন মন্দিরগুলো দেখলাম, এটা একটা মন্দির আর ওখানে চার চারশো বছর, পাঁচশো বছর, ছশো বছর পুরনো কিছু মন্দির, শিব মন্দির দেখলাম, যেটা ছশো বছরের পুরনো দুটো শিব মন্দির, পাশাপাশি সামনে একটা পুকুর। তো এরকম অনেক টুকটুক করে অনেকগুলো স্পটই আমরা দেখলাম, বেশ ভালোও লাগলো। ওয়েদারটা খুব খারাপ ছিল না, অত গরমও ছিল না। তো যাই হোক, টাকি ট্যুর তো আমার খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে বিসর্জন সিনেমা যে বাড়িটায় শুটিং হয়েছিল, এটা সেই বাড়িটা। ওটাও ভালো লাগলো, পুরোনো দিনের বাড়ি, সে ভাঙাচোরা একটা বাড়ি। আর সব মিলিয়ে কিন্তু আমার টাকি ভ্রমণটা খুবই ভালো লেগেছে। ছোট্ট একদিনের ট্যুর, সকালবেলা আমরা সাড়ে আটটা নটায় বেরিয়েছি এবং বাড়ি ঢুকেছি সাতটার মধ্যে। রাস্তাটাও খুবই ভালো, বাসন্তী হাইওয়েটা তো খুবই ভালো। মাঝখানে আমাদের একটু এক দু কিলোমিটারের মধ্যে একটু খারাপ রাস্তা পেয়েছিলাম, যেহেতু বাসন্তী হাইওয়ে থেকে আমাদের রাজারহাট ঢোকার একটা রাস্তা, ওই রাস্তাটা একটু খারাপ পেয়েছিলাম, একটু ভয়ও পেয়ে গেছিলাম ফাঁকা রাস্তা বলে। তারপরে রাস্তাটা কিন্তু খুবই ভালো ছিল। মন্দিরগুলো দেখার পর আমরা লাঞ্চ করলাম। লাঞ্চটা করেছি আমরা টাকি মিউনিসিপ্যালিটি যে লজটা আছে সেটাতে। সেখানে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমরা খাবার পেয়েছি এবং খাবারটা ভালোও ছিল। আমি একটু দেখেও গেছিলাম, তারপরে টোটো দাদা আমাকে বললো যে আপনি ওখানে খান, ভালো খাবার, এবং খুবই রিজনেবল প্রাইসে আমরা খাবারটা পেয়েছি আর ভালোও ছিল, পরিষ্কার টরিষ্কারই ছিল। আর তারপরে ওখান থেকে আমরা লাস্টে মোহনায় গেলাম। মোহনাতে একটা বড় ইটভাটা আছে, অনেক বড় ইটভাটা, সেইটা পাশেই একদম মোহনা। ওখানে মাছেরও চাষ টাস সব প্রায় মাছ একদম সমস্ত জায়গা আমি দেখলাম, যত পুকুর টুকুর দেখেছি মাছ আবার গিজগিজ করছে, মানে উপর থেকে দেখা যাচ্ছে। আর এখানে তো মানে মাছ ভর্তি দেখতে পাচ্ছি, মনে হচ্ছে গিয়ে নেমে একটা একটা গামছা বা একটা ছাঁকনি দিয়ে মাছ তুলে নিয়ে আসা যাবে এরকম আর কি। তো মোহনাটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, হোগলাপাতা জঙ্গলটাও ভালো লেগেছে আর মোহনাটাও আমার খুবই ভালো লেগেছে। মানে সব মিলিয়ে আমার টাকি ট্যুরটা খুবই ভালো লেগেছে। সারাদিনে মানে সকালে গিয়ে রাত্রিরে ফেরা, কলকাতার কাছাকাছি, এই জন্য আরও বেশি ভালো লাগছিলো। তো যাই হোক, তোমরা যদি আমার ভিডিও দেখে তোমাদের ভালো লাগে তাহলে কমেন্টস করো, আরও যদি কোনো ডিটেলস থাকে জানিয়ে দেবো, ঠিক আছে?